শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে তৎকালীন বাংলায় নাম সংকীর্তন প্রচারের দায়িত্ব নিয়ে পুরী থেকে ফিরে নিত্যানন্দ প্রভু খড়দা, পানিহাটি ও আড়িয়দহে নাম সংকীর্তন করার পর এলেন আদিসপ্তগ্রামে, দিবাকর দত্ত মহাশয়ের বাড়ি। নিত্যানন্দ মহাপ্রভুর লীলায় দিবাকর হয়ে উঠলেন উদ্ধারণ দত্ত ঠাকুর।
আমি অমিত, আমার চ্যানেল ভ্রমণে অমিতে আপনাদের সকলকে স্বাগত। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার, আর এখন ঠিক সকাল দশটা। আমি এই মুহূর্তে পৌঁছে গেছি আদি সপ্তগ্রাম স্টেশনে, আপনাদের জন্য আর একটা নতুন দর্শনীয় স্থানের উদ্দেশ্যে। আমার যাত্রা শুরু হয়েছিল বালি স্টেশন থেকে।
এখন সকাল নটা। দশ টাকার টিকিট কেটে অপেক্ষা করছি বালি স্টেশনে। সঠিক সময়ে হাওড়া বর্ধমান মেন লাইন শাখার ট্রেন ধরে এগিয়ে চললাম আজকের গন্তব্যে। শিয়ালদাহ থেকে নৈহাটি এবং নৈহাটি থেকে ব্যান্ডেল হয়ে আদি সপ্তগ্রাম পৌঁছানো যায়। তাছাড়া সড়ক পথে কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে জিটি রোড ধরে পৌঁছানো যায় আজকের গন্তব্য আদি সপ্তগ্রামে।
হাওড়া বর্ধমান মেন লাইন শাখা ট্রেন ধরে নেমেছি আদি সপ্তগ্রামের এক নম্বর প্ল্যাটফর্মে। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমি কিভাবে আমার গন্তব্যে এখন পৌঁছবো সেটা আপনাদের বিস্তারিত জানাবো। তাহলে চলুন এগিয়ে যাই আজকের গন্তব্যের দিকে। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম যেখানে আমি নেমেছি। নেমে আমি কিন্তু একদম পিছন দিকে চলে এলাম। আমি পিছন দিকে চলে এলাম যেটা ব্যান্ডেলের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন ওভারব্রিজ রয়েছে। যারা বয়স্ক তারা অবশ্যই ওভারব্রিজ পেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন, বাচ্চা থাকলে ওভারব্রিজ পেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ওভারব্রিজ পেরিয়ে আমি চলে যাব এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে। আর এই দেখছেন প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম। আমি বেরিয়ে চলে এসেছি বাঁ দিকে, জাস্ট বাঁ দিকে ঘুরলেই কিন্তু এখানে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আর সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড। তো চলুন এখন আমি টোটো স্ট্যান্ডে এগিয়ে যাই। টোটোতে চেপেছি, আর এই টোটো আমাকে ঠাকুরবাড়ি মোড়ে নামিয়ে দেবে, আর সেখান পর্যন্ত ভাড়া নেবে দশ টাকা। আর এই হচ্ছে জিটি রোড। যারা বাই রোডে আসবেন তারা জিটি রোডেও আসতে পারেন, এসে ঠাকুরবাড়ি মোড়ে আপনাদের নামতে হবে।
এই হচ্ছে জিটি রোড। এই রাস্তা ধরেই আমি স্টেশন থেকে টোটো করে এলাম, আর টোটো করে ঠিক এই জায়গাটা নেমে এখন এই বাঁ দিকে আমি ঘুরে যাব। এই বাঁ দিকে যে রাস্তাটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে বাঁ দিকে রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে সোজা গেলেই কিন্তু আজকের গন্তব্যে পৌঁছানো যাবে। আপনারা ইচ্ছে করলে টোটোকে যদি বলেন যে ঠাকুরবাড়ি পর্যন্ত পৌঁছে দিতে, সেটাও কিন্তু ওরা দেবে। সেক্ষেত্রে পনেরো টাকা করে ভাড়া নেবে। আমি যেহেতু আপনাদেরকে সমস্তটা ডিটেলে দেখাবো, তাই আমি এই মোড়ে নামলাম, অর্থাৎ যেখানে জিটি রোড ক্রসিংটা পড়ছে, ঠাকুরবাড়ি মোড়। তারপরে আমি এগিয়ে যাচ্ছি আজকের গন্তব্যে।
জিটি রোডের দিক থেকে আমি যে রাস্তা ধরে হেঁটে আসছি, হেঁটে এসে আপনারা দেখবেন একটা রাস্তা বাঁ দিকে ঢুকে যাচ্ছে, একটা রাস্তা সোজা যাচ্ছে। উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি এই বাঁ দিকেও একটা গেট রয়েছে, যেটাও আমি আপনাদের দেখাবো। আর আপনারা প্রবেশ করবেন সোজা গিয়ে, আর জাস্ট দু এক পা হাঁটলেই বাঁ দিকে রয়েছে উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ির মেন গেট বা প্রবেশদ্বার।
আজ আমি আপনাদের নিয়ে এসেছি আদিসপ্তগ্রামের অসাধারণ একটা মন্দিরে। আর এই মন্দিরে রয়েছে দর্শনের পাশাপাশি ভোগ প্রসাদের ব্যবস্থা। তো মন্দির দর্শন করতে করতে আমি আপনাদের জানাবো সমস্ত তথ্য এবং বিস্তারিত বিবরণ। তাহলে চলুন শুরু করা যাক আদিসপ্তগ্রামের উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি দর্শন।
প্রথমেই আমরা শ্রী সুব্রত চক্রবর্তী মহাশয়ের মুখে উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ির ইতিহাস জেনে নেব।
উদ্ধারণ দত্তের নাম কিন্তু এখানে উদ্ধারণ দত্ত ছিল না, উদ্ধারণ দত্তের নাম ছিল দিবাকর দত্ত। ওনার বাবার দেওয়া নাম দিবাকর। আর এই উদ্ধারণ দ্বাপর যুগে ছিলেন দ্বাদশ গোপালের মধ্যে পঞ্চম গোপাল, নাম ছিল সুবাহু। কলিতে জন্মগ্রহণ করলেন শ্রীপাঠ আদি সপ্তগ্রাম, নাম হলো দিবাকর দত্ত। সুবর্ণ বণিক পরিবার, সুবর্ণ বণিক পরিবারে উনি জন্মগ্রহণ করেছিলেন। দিবাকরের যে বাবা ছিলেন শ্রীকর দত্ত মহাশয়, উনি এখানে সোনার উপর ব্যবসা করতেন। সেটা কিসে করতেন না, জাহাজে করে। সেই জাহাজ কোথায় আসতো? সপ্তগ্রামে তখনকার দিনে বন্দর ছিল, সেই সপ্তগ্রামে জাহাজ আসতো, জাহাজে করে উনি সোনার উপর ব্যবসা করতেন। দিবাকর যেন একটু বড় হয় বাবার কাজে সাহায্য করতেন, কিন্তু নিজে গোপালে গোপালের ভজনা উনি করে যেতেন। তখনকার দিনে যেহেতু বাল্যবিবাহ প্রচলন ছিল, দিবাকরের বাবা অল্প বয়সে দিবাকরের বিয়ে দিয়েছিলেন। বিয়ে দেওয়ার পর তাদের একটি পুত্র সন্তান হয়েছিল, নাম রেখেছিল প্রিয়ঙ্কর দত্ত। এই পাঁচজন মিলে চলছিল সংসার, পাঁচজন মিলে চলছিল গোপালের ভজনা, পাঁচজন মিলে চলছিল সোনার উপর ব্যবসা। এইভাবে দীর্ঘদিন চলেছিল। চলার পরে দিবাকরের বাবা গত হয়ে গেলেন, দিবাকরের মা গত হয়ে গেলেন, দিবাকরের স্ত্রীও গত হয়ে গেলেন। এক একজন মারা যাচ্ছে, দিবাকরের মনের মধ্যে বৈরাগ্যের ভাব কিন্তু বেরিয়ে আসছে, কিন্তু তো মানে বাইরে কোনো প্রকাশ হচ্ছে না, কোনো দিনের জন্যই বাইরে প্রকাশটা উনি করছেন না, কিন্তু ভিতরে বৈরাগ্য প্রচুর বেরিয়ে আসছে।
ক্রমে এই বৈরাগ্য হয়ে উঠল বৈষ্ণব ধর্মের প্রতি তার আকর্ষণের মূল কেন্দ্র। আর তারই ফলস্বরূপ আজকে যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন সেটি গড়ে উঠেছিল। সমতল থেকে মোট পাঁচটি সিঁড়ির সাহায্যে মন্দিরে প্রবেশ করা যায়। মন্দির চাতালে প্রবেশ করার জন্য রয়েছে তিনটি প্রবেশপথ। প্রতিটি প্রবেশদ্বারে পঙ্খের কাজ সত্যিই দেখার মতো। গর্ভগৃহের সামনে রয়েছে চার থাম বিশিষ্ট একটি অলিন্দ বা বারান্দা, যেখানে দাঁড়িয়ে বা বসে গর্ভগৃহে দেবতাদের দর্শন পাওয়া যায়। তিন চূড়া বিশিষ্ট একচালার এই মন্দিরটি সত্যিই দর্শনার্থীদের মুগ্ধ করে। মন্দিরের চারপাশ ঘিরে রয়েছে একটি প্রদক্ষিণস্থল। দর্শনার্থী ও ভক্তবৃন্দ এই রাস্তা পরিক্রমা করলে অপার আনন্দ লাভ করেন। এবার আমরা মূল গর্ভগৃহে প্রবেশ করব। গর্ভগৃহের সিংহাসনের মাঝে রয়েছেন ষড়ভুজ গৌরাঙ্গ মহাপ্রভু। মহাপ্রভুর ডান দিকে নিত্যানন্দ মহাপ্রভু, বাম দিকে গদাধর। এই তিন বিগ্রহের সামনে রয়েছেন উদ্ধারণ ঠাকুর। এছাড়া রয়েছেন রাধা গোবিন্দ যুগল, শ্রী গোপাল ও শালগ্রাম শিলা। মন্দিরের ঠিক সামনে রয়েছে নাট মন্দির। সাদা কালো মার্বেল পাথরের মেঝে ও দশটি থামের উপর কড়িবর্গার একচালা ছাদের এই নাট মন্দির প্রাচীনত্বের ইতিহাস বহন করছে।
নাট মন্দির পেরিয়ে রয়েছে এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় মাধবীলতা গাছ। এই মাধবীলতা গাছের জন্মবৃত্তান্ত বেশ অলৌকিক। বেনে দিবাকরের হাতে রান্না করা প্রসাদ গ্রামের কেউ গ্রহণ করতে চাইলেন না। নিত্যানন্দ প্রভু তা আগেই অনুমান করেছিলেন। তাই সকলের সামনে সব মানুষ সমান ও এক শ্রেণীভুক্ত এটা প্রমাণ করার জন্য দিবাকর যে কাষ্ঠদণ্ডে হাতা বানিয়ে রান্না করেছিলেন তাই মাটিতে পুঁতে দিলেন নিত্যানন্দ প্রভু। পলকে মাধবীলতার চারা দৃশ্যমান হতেই সকলে দিবাকরের হাতে রান্না প্রসাদ গ্রহণ করলেন। এই মাধবীলতা গাছের নিচেই দিবাকরকে দীক্ষা দিয়ে উদ্ধারণ নামকরণ করলেন নিত্যানন্দ মহাপ্রভু। আর এই স্থানেই রয়েছে উদ্ধারণ ঠাকুরের মহাসমাধি মন্দির। আর এই মহাসমাধি মন্দির ছাড়াও এখানে রয়েছে একটি শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি বা বিগ্রহ।
অসাধারণ লাগছে, সত্যি অসাধারণ লাগছে। মানে শান্তির আর এক অবস্থান বোধহয় এরকম জায়গাতেই হয়।
আমি আগেই জানিয়েছিলাম উদ্ধারণ ঠাকুরবাড়ির আরেকটি প্রবেশপথ আছে, এখন সেটাই আপনারা দেখছেন। এই প্রবেশপথ দিয়ে প্রবেশ করলেই গাছগাছালি ঘেরা অনেকখানি জায়গা রয়েছে, আর সামনে রয়েছে একটি ঐতিহাসিক পুকুর।
এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি উদ্ধারণ ঠাকুরবাড়িতে নিত্যানন্দ মহাপ্রভু এসে যে পুকুরে স্নান করতেন সেই পবিত্র পুকুর দর্শন করাতে। এই হচ্ছে সেই পবিত্র পুকুর যেখানে নিত্যানন্দ মহাপ্রভু স্নান করতে নেমেছিলেন এবং তার পায়ের নূপুর খুলে গিয়েছিল এই পুকুরের জলেতেই। তাই এই পুকুরের নাম হয়েছিল নূপুর পুকুর। এই পুকুর একটা বাগানের মধ্যে অবস্থিত, আর বাগানটাও আমি আপনাদের দেখাচ্ছি। একটু বিশ্রাম নেওয়ার জন্য বসেছি, যেহেতু অনেক দূর থেকে এসেছে এবং ঠাকুর দর্শন করলাম, মন্দির দর্শন করলাম, আপনাদের দেখালাম। তারপরে আমি যেহেতু ভোগ প্রসাদ নেব, এখনো অনেকখানি সময় রয়েছে আর একটু ক্লান্তও লাগছে, তাই এখানে এসে বসলাম। জায়গাটা কিন্তু অনাবিল আনন্দের জায়গা, পুরোটা গাছ গাছালি ছায়া,
আর আজকে এমনিতেই মেঘলা রয়েছে, আর আমি যেহেতু ভোগ প্রসাদ নেব, আমাকে অপেক্ষা করতেই হবে, তাই আমি এখন এখানে বসে একটু বিশ্রাম নেব, জিরিয়ে নেব, অপেক্ষা করব। আর একটু পরেই কিন্তু মন্দিরে ভোগ প্রসাদ পর্ব শুরু হবে, সেটা আমি আপনাদের দেখাবো। আমি যে ভোগ প্রসাদ গ্রহণ করব সেটাও আমি আপনাদের দেখাবো। দূর থেকে যে সমস্ত দর্শনার্থী এখানে আসবেন তাদের জন্য কিন্তু রিফ্রেশ হওয়ার ব্যবস্থা রয়েছে, টয়লেট রয়েছে, স্নানাগার রয়েছে এবং হাত মুখ ধোয়ার জন্য বেসিন রয়েছে। টয়লেট বা ওয়াশরুম বা ওয়াশ বেসিনের জায়গাগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমেই আপনাদের দেখাই, বাঁ দিকে রয়েছে জেন্টস টয়লেট এদিকটা, আর ঠিক তার উল্টো দিকে রয়েছে লেডিস টয়লেট, পাশেও একটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর সামনে রয়েছে ওয়াশ বেসিন, অর্থাৎ হাত মুখ ধোয়ার জন্য এখানে ব্যবস্থা রয়েছে। আপনাদের দেখাই, এখানে কিন্তু জলও রয়েছে। আর ঠিক ওয়াশ বেসিনের পাশ দিয়ে বেরিয়ে গেলে রয়েছে আরও দুটো স্নানাগার, অর্থাৎ এখানে স্নান করা যায়, একটা এবং দুটো। এই জায়গাটাও কিন্তু অনেকখানি খোলামেলা এবং অনেক মানুষ একসঙ্গে এলেও এখানে কিন্তু সেই অর্থে চাপ হবে না, এতটাই বড় একটা অঞ্চল জুড়ে এই টয়লেট, বাথরুম, ওয়াশরুম এবং স্নানাগার বানানো রয়েছে। আর রয়েছে দেখতে পাচ্ছেন একটা খুব দুষ্টু একটা টিয়া পাখি, ও কিন্তু বীভৎস চিৎকার করছে সারাক্ষণ। এই মুহূর্তে ক্যামেরা দেখে কেমন তাকিয়ে আছে দেখুন, ক্যামেরা দেখে চুপ করেছে, মানে ছবি উঠছে ও এটা বুঝতে পেরেছে, পোজ দিচ্ছে। কিন্তু আমি যখন ঢুকেছি, ঢোকার পর থেকে কিন্তু আমি মানে ওর চিৎকারই শুনে যাচ্ছি। চিৎকার শুনে আমার মনে হলো একবার ওর সঙ্গে দেখা করা দরকার, তাই আমি দেখা করতে এলাম। আর দেখা করতে আসার পর কিন্তু চিৎকার বন্ধ এবং একদম চুপচাপ। আমি এখানে বসে বসে অনেকক্ষণ বিশ্রাম নিলাম, আর বিশ্রাম নিতে নিতেই লক্ষ্য করলাম মূল মন্দিরে ভোগ নিবেদন পর্ব শুরু হয়ে গেছে। তো চলুন আমি এখন আপনাদের উদ্ধারণ ঠাকুরবাড়ির মূল যে মন্দির, সেখানে যে ভোগ নিবেদন পর্ব চলছে এবং ভোগ আরতি চলছে সেটাও আপনাদের দর্শন করাবো।
আর এখন আপনাদের নিয়ে এসেছি ভোগের ঘরে, যে ঘরে এই মন্দিরের ভোগ রান্না হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ভোগঘরের বাঁ দিকে একটা ঘর রয়েছে, সেই ঘরে উপস্থিত হয়েছি ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। আর দেখলেন এক দিদি, তিনি ভোগ প্রসাদ সাজিয়ে দিলেন। এই ভোগ প্রসাদও কিন্তু সরাসরি মন্দিরে দেবতার উদ্দেশ্যে যে ভোগ প্রসাদ নিবেদন করা হয়েছিল সেই ভোগ প্রসাদ আপনাদের দেখাই। মানে ভোগ প্রসাদের উপরে যে তুলসীর পাতা ছিল সেটা পর্যন্ত আমাকে দেওয়া হয়েছে। দিদি কি কি আছে একটু বলো।
আছে যে ভেন্ডি ভাতে, তারপরে পেঁপে ভাতে, কুমড়ো সবজি, কুমড়ো, আলু পোস্ত, আর এই যে মটর
পনির, ডাল, পায়েস।
ডাল, পায়েস।
আপনাদের আরেকবার বলে দিই, এখানে রয়েছে ঢ্যাঁড়স ভাতে, পেঁপে ভাতে, আলু কুমড়োর একটা তরকারি, আলু পোস্ত, আলু মটর পনির আর একটা, তারপরে রয়েছে এখানে ডাল রয়েছে, আর রয়েছে পায়েস।
ডাল আছে।
আট পদের ভোগ প্রসাদ এখানে আমাকে আজকে দেওয়া হয়েছে এবং আপনারাও যারা আসবেন তারাও কিন্তু এইভাবেই ভোগ প্রসাদ পাবেন এবং এখানে প্রত্যেক দিন ভোগ প্রসাদ পাওয়া যায়।
যিনারা প্রসাদ নেওয়ার ইচ্ছা থাকবে ওনারা যদি সকাল নটার মধ্যে এসে আমায় বলে প্রসাদ পাবেন।
আচ্ছা,
তার জন্য কুপনের ব্যবস্থা আছে, সেটা বলতে হবে।
আর আগের দিন কেউ যদি ফোন করে দেয়?
আগের দিন ফোন করে বললেও ব্যবস্থা হয়ে যায়।
আচ্ছা, তার মানে সরাসরি যারা পেতে চাইবেন তারা সকাল নটার মধ্যে এসে এখানে মন্দিরে বলবেন, তার ওনারা কুপন দিয়ে দেবেন।
ফোন নাম্বার হুম হুম হুম
আর যদি আগের দিন ফোন করে দেন, সে ফোনেও বললে হবে। তো phone number contact হবে,
phone number হলো eight zero one seven one six four six two zero, nine two three one eight six eight five four six. এই দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বারে ফোন করলেই পাওয়া যাবে।
ফোন নাম্বার এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আপনারা ফোন নাম্বারটা লিখে রাখুন এবং যখন উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়িতে আসবেন আগের দিন ফোন করে আসবেন, তাহলে কিন্তু এরকম সুস্বাদু ভোগ প্রসাদ আপনিও পাবেন। আমি এখন খেয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। অমৃত অমৃত অমৃত। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক আগামী পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।